আহলে বাইত সম্পর্কে এবং এই মাসের ফজিলত সম্পর্কে, ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে, এক কথায় পাক পাঞ্জাতন নিয়ে যে সমস্ত আলোচনাগুলো হাদিসে পাকে এসেছে, আমরা সে আলোচনাগুলো ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আমরা চালিয়ে যাব। আপনারা পাশে থাকুন, আর আপনাদের যা প্রশ্ন আছে আমরা ইনশাআল্লাহ পাঠাইতে থাকুন, আমরা আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় ভাইয়েরা আমার, আমরা হাদিস থেকে কথাগুলো নোট করে আমি আপনাদেরকে আপনাদের সামনে পেশ করব। এরপরে যদি কারো কোনো সন্দেহ থাকে হাদিস দেখার জন্য, আমার এখানেও কিতাব আছে, লাইব্রেরিতেও কিতাব আছে, আপনারা আসলে ইনশাল্লাহ বা আপনারা যদি দেখতে চান আমরা বিস্তারিত আলোচনা করে আপনাদেরকে দেখা দিতে পারবো ইনশাআল্লাহ। তো যে কথাটা প্রথমে আমরা যে হাদিসটা নিয়ে আলোচনা করব, সে হাদিসটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা সময়ের মধ্যে এই হাদিসটা তিনি বলেছেন, যে হাদিসটা হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বর্ণনা করেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, ক্বালা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি হাজ্জাতি ইয়াউমা আরাফা ওয়া হুয়া আলা নাকাতিল কাসওয়া ইয়াখতুবু সামি'তু ইয়াকুল ইয়া আইয়ুহান নাস ইন্নী তারাকতু ফীকুম মা ইন আখাযতুম বিহি লান তাদিল্লু কিতাবাল্লাহি ওয়া ইতরাতি আহলি বাইত। এটা আপনার তিরমিজি শরীফের মধ্যে আসছে, তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড দুইশো উনিশ নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার তিন হাজার সাতশো ছিয়াশি নাম্বার হাদিস। এখন যে কথাটা আমি আপনাদের সামনে আলোচনা করব সে কথাটা হচ্ছে, আপনারা এতদিন শুনে আসছেন যে আল্লাহ রসুল দুইটা ভারী বস্তু, ভারী জিনিস রেখে গিয়েছেন, একটা হচ্ছে কিতাব আর একটা হচ্ছে সুন্নাহ। তো এরকম আর একটা হাদিস আছে, কিন্তু আপনি এই হাদিসটা কত মজবুত দেখেন। আল্লাহ রসুল তিনি বলেন, দুইটো ভারী জিনিস আমি তোমাদের মাঝে রেখে গিয়েছি, একটা হচ্ছে আল্লাহর কিতাব আর একটা হচ্ছে আমার আহলে বায়াত। তা হুজুর কখন বললেন? আরাফায় অবস্থানরত হুজুরের ওটের পিঠে আরোহণ অবস্থায় ইয়া আইয়ুহান নাস, সমগ্র মানুষ জাতিকে তিনি রেখে বললেন, ইন্নী তারাকতু ফীকুম মা ইন আখাযতুম বিহি লান তাদিল্লু কিতাবাল্লাহ ওয়া ইতরাতি আহলে বাইত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুটো ভারী জিনিস, বড় মজবুত জিনিস আমি তোমাদের মাঝে রেখে গেলাম, একটা হচ্ছে আমার আহলে বায়াত, অপরটি হচ্ছে আল্লাহর কিতাব। এখন আল্লাহর কিতাব, আল্লাহর কিতাব বলতে আমরা বুঝি কোরআন। তো কোরআন কার উপরে নাজিল হয়েছে? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে। এখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসগুলো বলেছেন সেগুলো তো আল্লাহর আল্লাহরই কথা। নবীজি তো নিজের থেকে কিছু বলেন নাই, কিছু করেন নাই, যা কিছু করেছেন এ সম্পূর্ণটা আল্লাহ পাকের হুকুমই করেছেন। আল্লাহর তরফ থেকে যা কিছু হুকুম হয়েছে তিনি তাই বলেছেন। অতএব কোরআন যেমন আল্লাহর কালাম, আল্লাহর কথা, হাদিসও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান দিয়ে বেরিয়েছে, কোরআনও আল্লাহ রাসূলের জবান দিয়ে বেরিয়েছে। অতএব কোরআন আল্লাহর বাণী, আল্লাহর কালাম, হাদিস হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে থেকে কোনো কিছু কথা বলতেন না, তিনি আল্লাহ থেকে কথা বলতেন। অতএব আমরা হাদিস, কোরআন, কোরআন যেভাবে আমরা মানি, হুজুর আল্লাহ আল্লাহ রসুলের জবান থেকে বের হয়েছে, এতে কোনো সন্দেহ নাই। হাদিস আল্লাহ রসুলের জবান থেকে বের হয়েছে, এতেও কোনো সন্দেহ নাই। আমরা স্পষ্ট পরিষ্কারভাবে মেনে নেই।
এখন দ্বিতীয় কথা হচ্ছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি দুটো বাড়ি জিনিসের মধ্যে একটা রেখে গেলাম আমার আহলে বায়াত। এখন আহলে বায়াতের কথা এখানে আসছে, আমরা এটা একটু ব্যাখ্যা করি, একটু পরিষ্কার করে নেই যে আহলে বায়াত সম্পর্কে আমরা এখানে যে মজবুত কথাটা আমরা দেখতে পাচ্ছি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কিতাবের সাথে, যে কিতাব আল্লাহর কালাম তোমাদের কাছে রেখে গেলাম, অপরটি আমার আহলে বায়াত রেখে গেলাম। এখন আপনি দেখুন, একদল মানুষ আছে যারা নিজেদেরকে দাবি করে আমরা আহলে কোরআন, একদল দাবি করে আমরা আহলে হাদিস। আপনি দেখবেন মুসলিমদের মাঝে বিভিন্ন রকমের দল, বিভিন্ন রকমের মাযহাব, বিভিন্ন রকমের মাসআলাগত দ্বন্দ্ব, যত ঝামেলা আছে মুসলিমরা নিজেরা নিজেদের মধ্যেই ঝামেলাগুলো তৈরি করে নিয়েছে। আপনি একমাত্র একটা দল খোঁজ করে দেখো যিনারা আল্লাহর কিতাবকে মানে এবং পাশাপাশি আহলে বায়াতকে স্মরণ করে, আহলে বায়াতের অনুসরণ করে। আপনি একমাত্র ওই দলটার দিকে তাকায় দেখুন, ওই দলের মধ্যে কোনো রকম আপনি ভেজাল হবেন, একেবারে ভেজাল মুক্ত ওই দলটাকে আপনি খোঁজ করলে পাবেন। আপনি দেখুন অন্যান্য দলগুলো খোঁজ করে দেখুন, কোনো না কোনোটার ভিতরে ভেজাল আছে, কেউ ডলারের কাছে বিক্রি হয়েছে, কেউ রিয়ালের কাছে বিক্রি হয়েছে, কেউ টাকার সামনে মাথা নত করেছে, কিন্তু একমাত্র আহলে বায়াতের অনুসারী যে প্রকৃত দলটা আছে, এটা কোনোদিন কারো সামনে বিক্রি হয় নাই। কারণ তাদের শিক্ষাটা তো কারবালা, এই শিক্ষাটা তো ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। অতএব আহলে বায়াত অনুসারী যারা, ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুসারী যারা, তারা কখনো এ সমস্ত দুনিয়াবি দুনিয়াদার লোভী মানুষের সাথে কোনো সময় তারা সম্পর্ক রাখে নাই, লোভী মানুষের সাথে কখনো তারা সংযত করে নাই, মাথা নত করে নাই অপশক্তির সামনে। আহলে বায়াত প্রেম তারা কোনোদিন এটা করবেও না। দুটো জিনিস আল্লাহ রসুল আপনাদের মাঝে রেখে গেলেন। আপনি তো স্পষ্টভাবে জানেন যারা আল্লাহর কিতাবকে মানবে অর্থাৎ কোরআনকে মানবে তারা পথভ্রষ্ট হবে না। অপরটি হলো আহলে বায়াত। আহলে বায়াতকে যারা মানবে তারাও পথভ্রষ্ট হবে না। দুটোর সাথে সম্পর্ক কোথায়? আল্লাহ রসুল বলেন আমার আহলে বায়াতের সাথে সম্পর্ক যারা রাখবে, এটা এমন বা এমন একটা রশি যেটা আসমান থেকে জমিন পর্যন্ত, এবং এই রশি হাউজে কাউসার পর্যন্ত আল্লাহ রসুলের সাথে মিলিত হবে। আমরা হাদিসগুলো ইনশাআল্লাহ আপনাদেরকে সামনে আলোচনায় দেখাবো, হাদিসগুলো আপনাদেরকে খুলে বলবো ইনশাআল্লাহ। দেখুন যে কথাটা আমি আপনাদের কাছে বলতে চাই, কিতাব নিয়ে কোরআন নিয়ে কত মানুষ পথভ্রষ্ট হয়েছে আপনারা দেখুন। যারা আহলে কোরআন নিজেদেরকে দাবি করতেছে তাদেরকে আপনারা বাংলাদেশের সমস্ত আলেম তাদেরকে পথভ্রষ্ট বলেন, হ্যাঁ বলেন না? অবশ্যই বলেন। তো যারা আহলে কোরআন দাবি করতেছে তাদেরকে আপনারা পথভ্রষ্ট বলছেন। যারা আহলে হাদিস দাবিদার তাদেরকে শুধু আমরা বলি না, আমাদের দেওবন্দি ভাইয়েরাও তেনারাও ওনাদেরকে পথভ্রষ্ট বলেন। তারপরে আপনার এমনকি ইন্টারন্যাশনাল যে সমস্ত বিদ্যাপীঠগুলো রয়েছে, যে সমস্ত গবেষণাগার রয়েছে, সেখান থেকেও তাদেরকে পথভ্রষ্ট বলা হয়েছে। অতএব শুধু কোরআন নিয়ে যারা ছুটে তাদের পথভ্রষ্টতার চান্স নাইনটি নাইন পার্সেন্ট থেকে যায়। শুধু হাদিস নিয়ে যারা ছোটে তাদের কাছেও পথভ্রষ্ট হওয়ার চান্স থেকে যায় নাইনটি নাইন পার্সেন্ট। কেন? এটার কারণ কি? কারণ হচ্ছে শয়তান তাদেরকেই অনেক পরিমাণে প্ররোচনা করে, বিভিন্নভাবে শয়তান তাদেরকে ধোঁকা দেয়, আর এই ধোঁকার জাল থেকে তারা বেরিয়ে আসতে পারে না। আর যারা আহলে বায়াতের রশি ধরে রেখেছে, আহলে বায়াতকে আঁকড়ে ধরে রেখেছে, আহলে বায়াতের অনুসরণ করে যারা আল্লাহর কিতাবকে ধরে রেখেছে, আহলে বায়াতকে অনুসরণ করে যারা আল্লাহর কিতাবকে ধরে রেখেছে, কালামুল্লাহকে ধরে রেখেছে, তারা পথভ্রষ্ট হয় নাই। কারণ তাদের পিছনে গাইডলাইন দেওয়ার তাদের গাইডলাইন আছে, যার কারণে পথভ্রষ্ট হয় নাই। আপনি দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন, কাবার একজন ইমাম কালো ইমাম ছিলেন, এখন তিনি কন্টেন্ট ক্রিয়েটর। তো একজন কাবা শরীফের ইমাম হওয়ার পরেও যদি তাকে পথভ্রষ্ট হইতে হয়, আপনি একটাবার চিন্তা করছেন উনি কি কোরআন হাদিস এগুলো কম পড়ছে? কম পড়ে নাই। প্রিয় ভাই আমার, শুধু আপনাদের কাছে মেসেজটুকু দেয়া, যাতে করে আপনাদেরকে একটু ইন্সপায়ার করতে পারি, একটু অনুপ্রেরণা যাতে পেতে পারে পেতে পারেন আপনারা, আপনারা যাতে এই বিষয়গুলো আপনাদের মাথায় আসে। আমার মতো করে আরো দশজন আলেম যদি আর দশজন ব্যক্তি যদি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে, আস্তে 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 করে যে অন্ধকারে আচ্ছন্ন হয়ে আসছে পৃথিবী, অন্ধকারের দিকে পৃথিবীর মানুষ ছুটে যাচ্ছে, আস্তে আস্তে করে যদি একটা মানুষও আলোর দিকে ফিরে আসে, একটা মানুষও যদি আলোর দিকে ফিরে আসে, অন্তত এটা আল্লাহ রসুলের কাছে বলতে পারবেন, হে আল্লাহ রসুল, এটা আমার খেদমত ছিল, আমি এটুকু করতে পেরেছি, আমার এতটুকু এতটুকু এবিলিটি ছিল, আমি এতটুকু করতে পেরেছি। প্রিয় ভাই আমার, আপনাদের সামনে ভিডিওগুলো মাধ্যমে এই কথাগুলো বলার একটাই কারণ, কারণটা হচ্ছে এই, যাতে করে আপনারা অন্ধকার যুগ থেকে ফিরে আসতে পারেন। আমার দেখা দেখি আরো যাতে দশজন এভাবে নিজেদের জায়গা থেকে তারা প্রক্রিয়া শুরু করতে পারে, তারা যেন এইভাবে আলোচনাগুলো করে। তো আমরা যে আজকের এই হাদিস থেকে যে কথাটা আমরা বুঝতে পারলাম, মূল বিষয়টা বুঝতে পারলাম, সেই বিষয়টা হচ্ছে যদি আপনি আল্লাহর কালাম নিয়ে পথভ্রষ্ট না হতে চান, আপনি জান্নাত পর্যন্ত যেতে চান, আপনি হিদায়াতের রাস্তার উপর অটল থাকতে চান, তাহলে আপনাকে দুটো জিনিস ধরে রাখতে হবে। একটা আল্লাহর কোরআনকে ধরে রাখতে হবে, দ্বিতীয়ত আহলে বায়াত ধরে রাখতে হবে। তো শুধু আহলে বায়াত ধরে রাখলেন, কোরআন ছেড়ে দিলেন, তা হবে না। আর শুধু কোরআন ধরে রাখলেন, আহলে বায়াত ছেড়ে দিলেন, তা হবে না। আল্লাহ রসুল দুটোকে একসাথে করলেন কেন? যে আমার আহলে বায়াত এবং কোরআন দুটোকে তোমরা আঁকড়ে ধরো, দুটো ভারী জিনিস, ভারী বস্তু তোমাদের কাছে রেখে গেলাম। তো কোরআন যে কতটা ভারী সেটা তো আপনারা জানেন। কারণ লাউ আনজালনা হাযাল কোরআন, যখন কোরআনকে বলা হয়েছে যে পাহাড়ের উপর নাজিল হবে, পাহাড়ের উপরে নাজিল করলে কোরআন পাহাড় শেষ হয়ে যেত। তো এটা কেমন ভারী বস্তু যেটা মানব জাতির উপরে আল্লাহ দান করেছেন, নাজিল করেছেন। তো এরকম ভারী বস্তু আল্লাহ রসুল বললেন যে এমন ভারী বস্তু তোমাদের কাছে রেখে গেলাম। দ্বিতীয়টা আমার আহলে বায়াত। তো একটার থেকে আরেকটা ওজন কম না, একটার ওজন থেকে আরেকটা ওজন কম না, দুটোই ভারী বস্তু, দুটো ভারী বস্তু রেখে গিয়েছেন। আপনি একটার থেকে আরেকটা বিচ্ছিন্ন করবেন, আপনি পথভ্রষ্ট হওয়ার চান্স হান্ড্রেড পার্সেন্ট থাকে। এই জন্য আপনি যদি পথভ্রষ্ট না হতে চান, আপনি দুটোকে আঁকড়ে ধরতে হবে। আপনি আহলে বায়াতকে আঁকড়ে ধরতে হবে, আপনাকে কোরআনকেও আঁকড়ে ধরতে হবে, কিতাবুল্লাহকে আঁকড়ে ধরতে হবে। এই দুটো ছাড়ার কোনো সুযোগ নাই। আমি ইনশাল্লাহ বাকি বিস্তারিত আলোচনা সামনের ভিডিওতে হবে। যতটুকু কথা বলেছি ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরো চেষ্টা করবেন আমার থেকে ভালো করে আপনারা আপনাদের অবস্থান থেকে, আপনাদের জায়গা থেকে আমার থেকে ভালো করে আপনারা এই কথাগুলো, হাদিসে পাকগুলো আপনারা মানুষের সামনে তুলে ধরুন। অন্ধকারের দিকে মানুষ ছুটে যাচ্ছে, এই জন্য আল্লাহ রসুল এত কষ্ট করেন নাই। আল্লাহ রসুল দান দান মুবারক শহীদ করেছে, আল্লাহ রসুল রক্ত জড়াইছেন, আল্লাহ রসুল না খেয়ে থেকেছেন, এত কষ্ট এত কিছু করেছেন। নিজের আওলাদ, নিজের কলিজার টুকরা তাদেরকে কারবালার ময়দানে আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছেন। এত কিছুর বিনিময়ে আল্লাহ রসুল শুধু উম্মতের নাজাত চেয়েছেন। এই উম্মতকে অন্ধকার থেকে ফিরিয়ে আনার জন্য, আলোর দিশা দেওয়ার জন্য আপনারা আপনাদের অবস্থান থেকে যে যতটুকু পারেন।